আসসালামু আলাইকুম। আজকের দিনটা আমাদের জন্য খুবই খুবই স্পেশাল। আর আপনাদের সবার সাথে আমাদেরও মন চায় মন খুলে, প্রাণ খুলে, দিল খুলে কথা বলতে, কিন্তু সময় স্বল্পতা ও বিভিন্ন কাজে ব্যস্ত থাকার কারণে অমনিভাবে কথা বলা হয়ে ওঠে না। এই জন্য আন্তরিকভাবে দুঃখিত, আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি। আপনাদের ভালোবাসায় ও সাপোর্টে আজকে আমাদের MEAP supporter YouTube চ্যানেলে প্রায় 42,000 সাবস্ক্রাইবারের একটি পরিবার গঠন হয়েছে। এজন্য সবাইকে ধন্যবাদ। আর আমার অন্তরের অন্তঃস্থল থেকে সবার প্রতি রইল অফুরন্ত ভালোবাসা। বলতে খুব খারাপ লাগে, আমাদের চ্যানেলে 60% লোক ভিডিও দেখে লাইক এবং সাবস্ক্রাইব না করেই চুপি চুপি চলে যায়। তাদেরকে আজকে আমি একটি মেসেজ ড্রপ করতে চাই। আপনারা অন্তত কোনো কিছু করতে না পারলেও ভিডিওর নিচে ব্যাড কমেন্ট করিয়েন। ব্যাড কমেন্ট থেকেও আমরা অনেক কিছু শিখতে পারবো ও জানতে পারবো। আর কথা বাড়াবো না। সো হেটার্সদের হেট করা আর সাবস্ক্রাইবারদের ভালোবাসা নিয়ে আমরাও কোনো একদিন আমাদের গন্তব্যে পৌঁছাবো ইনশাআল্লাহ। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং MEAP supporter আমাদের ছোট্ট ইউটিউব পরিবারের সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।